স্তনের মধ্যে টিউমার বা ব্রেস্ট টিউমার, এটা ভালো টিউমার না খারাপ টিউমার? এই টিউমারটা কি পরবর্তীকালে ক্যান্সারে পরিণত হতে পারে, বা এর ট্রিটমেন্ট কি সবসময় সার্জারি হয়, না এটা মেডিসিন দিয়ে কিওর করা যায়, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। হাই, আমি doctor Suvana Parvin. Breast tumour বা স্তনের মধ্যে টিউমার, এটা কিন্তু আজকালকার দিনে খুব বেড়ে গেছে। বিশেষ করে 15 থেকে 35 বছর বয়সের মহিলাদের কিন্তু এইরকম ব্রেস্ট টিউমারটা দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে 15 থেকে 35 বছর বয়সের মহিলাদের শরীরে ইস্ট্রোজেনের পরিমাণটা অনেক বেশি থাকে এবং অনেক সময় ফ্যামিলি হিস্ট্রি থাকলে এবং যদি ব্রেস্ট টিস্যু বা ব্রেস্ট ডাক্টে কোনো রকম ইনফ্লামেশন থাকে তাহলে এরকম ব্রেস্ট টিউমার দেখা যেতে পারে। আমাদের ব্রেস্ট টিউমার দু ধরনের হয়, একটা হলো ফাইব্রোঅ্যাডিনোসিস বা ফাইব্রোসিস্টিক ব্রেস্ট আর একটা হলো ফাইব্রোঅ্যাডিনোমা। প্রথমে জেনে নেবো ফাইব্রোঅ্যাডিনোসিস বা ফাইব্রোসিস্টিক ব্রেস্ট। এটা হচ্ছে লাম্পি ব্রেস্ট। এটা হচ্ছে মানে স্তনটা শক্ত হয় এবং খুব ব্যথা হয়। এটা বিনাইন হয়, এটা কোনো রকম ক্যান্সারে পরিণত হয় না। আর এই যে ফাইব্রোঅ্যাডিনোসিস বা ফাইব্রোসিস্টিক ব্রেস্টটা পিরিয়ডের 2 থেকে 3 দিন আগে হয় এবং পিরিয়ডটা শুরু হওয়ার পরপরই কিন্তু এর স্তনের যে শক্ত ভাব এবং ব্যথাটা চলে যায়। এই টিউমারটার কিন্তু কোনো রকম সেরকম ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে না। আমরা অবশ্যই ম্যামোগ্রাফি বা ব্রেস্টের বা স্তনের ছবি করে দেখে নিই যে এটা কী কারণে হয়েছে। যদি কোনো ইনফ্লামেশনের কারণে হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ দিয়ে এটাকে কিওর করি। এছাড়াও মানে এই ব্রেস্টের সেরকম কোনো ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে না, তবে যদি কোনো পেশেন্টের খুব ওজন বেশি থাকে তাহলে আমরা সেই পেশেন্টকে তার ওজন কমাতে বলি এবং সুগারি জাতীয় জিনিসপত্র যেমন হচ্ছে চকলেট, মিষ্টি এবং চিনি জাতীয় খাবারগুলোকে কম খেতে বলি। কিন্তু খুব সিভিয়ার কেসে যদি এই স্তনের মধ্যে ব্যথা এবং যে শক্ত ভাবটা সেটা যদি খুব লম্বা টাইম ধরে হয়ে থাকে তাহলে পেশেন্টকে আমরা ভিটামিন ই জাতীয় ক্যাপসুলগুলো কিছুদিন নিতে বলি। এছাড়াও আমি অনেক পেশেন্টকে বলি যে মানে হলুদ আর জল, মানে হলুদটা গরম জলে ফুটিয়ে একটু খেতে। তার কারণ হচ্ছে হলুদ হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে কাজ করে আমাদের শরীরে। এরপরে আসবো fibroadenoma. Fibroadenoma হচ্ছে ব্রেস্ট লাম্প। এটা হচ্ছে মুভেবল লাম্প, মানে ব্রেস্টের মধ্যে নড়াচড়া করে এবং এটা একদমই পেন থাকে না, পেশেন্ট কিন্তু কোনো রকম পেন বলে না, কিন্তু খুব রেয়ার কেসে মানে এটা পেনফুল হয়। আর এই যে ফাইব্রোঅ্যাডিনোমাকে আমরা অনেক সময় ব্রেস্ট মাউস বলে থাকি, তার কারণ হচ্ছে ব্রেস্টের মধ্যে এটা খুব নড়াচড়া করে।
এটা fibroadenoma হওয়ার কারণ হচ্ছে ইস্ট্রোজেনের পরিমাণ বেশি হয়ে যাওয়া এবং কিছু পেশেন্টের যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, এছাড়া ইনফ্লামেশনের কারণেও হয়ে থাকে। এটার ট্রিটমেন্ট আমরা সাধারণত হরমোনাল থেরাপি মানে প্রাইমোসা বা ভিটামিন ই জাতীয় ক্যাপসুলগুলোকে দিয়ে কিওর করতে বলি, কিন্তু সামটাইমস এটা সার্জারি দরকার পড়ে। আর এটা ফাইব্রোঅ্যাডিনোমা নন ক্যান্সারিয়াস হয় এবং ক্যান্সারটা মানে খুব রেয়ার কেসে হয়ে থাকে, একদম যে ক্যান্সার হয় না সেটা কিন্তু বলা যাবে না। এবং এটা কখন তাহলে সার্জারি দরকার পড়ে? যদি এই পেশেন্ট মানে এই ফাইব্রোঅ্যাডিনোমাটা 3 থেকে 5 সেন্টিমিটার বা তারও বেশি হয় এবং পেশেন্টের যদি ফ্যামিলি হিস্ট্রি হয়ে থাকে এবং খুব বেশি পেনফুল হয়, তাহলেই আমরা এই পেশেন্টকে ফাইব্রোঅ্যাডিনোমাটাকে সার্জারি করতে বলি। আমরা যদি এরকম ফাইব্রোঅ্যাডিনোসিস বা fibroadenoma যদি এরকম টিউমার হয়ে থাকে, তাহলে যদি খুব তাড়াতাড়ি আমরা ডায়াগনোসিস করতে পারি এবং খুব তাড়াতাড়ি যদি তার ট্রিটমেন্ট শুরু করে দিতে পারি, তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়।